রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই নাচ করতে করতে স্টেজেই অজ্ঞান হয়ে পড়ে গেছে। সুযোগ পেয়ে গেছে সুরঙ্গমা আর রঞ্জন প্রসাদজি, সকলে মিলে স্টেজে চলে গেছে। ওর গুরুজি রুদ্রপ্রসাদ রোশনাইকে তুলে ধরেছেন, মাথাটা কোলে নিয়ে উনি বসে আছেন, যে জিজ্ঞেস করছেন কি হয়েছে রোশনাই, ওঠো তোমার। কিন্তু সুরঙ্গমারই নজরে পড়েছে মুখ দিয়ে ওর গ্যাঁজলা বেরোচ্ছে। তখন উনি বলছেন নিশ্চয়ই ও কিছু খেয়েছে, না হলে প্রথম দিকে যে এনার্জি ছিল শেষের দিকে সেই এনার্জি তো দেখা যায়নি। আর কোনো মেডিসিন খেয়ে নাচ করলে তাকে এই নাচের জগৎ থেকেই ব্যান করে দেওয়া হবে। রঞ্জন প্রসাদজিও সায় দিচ্ছেন, বলছে হ্যাঁ সেটাই করতে হবে। তখন দেখেছি সুরঙ্গমা বলছে মানুষ লোভের বশবর্তী হয়ে কোথা থেকে কোথায় যেতে পারে এদের দেখেই বোঝা যায়। অবাক হয়ে যাচ্ছেন জাজেরা, কিছু বলতে পারছেন না। হঠাৎ করে একজন কে এসছে, এসে রোশনাইয়ের নামে নিন্দে করছে। আগেরবারও ফাঁসিয়েছিল রঞ্জন প্রসাদজির ছাত্রীরা, তাদেরকে ব্যান করা হয়েছে। ওখানে আসতে চাইছিল আরণ্য, কিন্তু যেতে দিচ্ছিল না গরিমা। শেষ পর্যন্ত দুজনেই এসছে। ওকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে বলছে বিচারকরা। বিচার আপাতত স্থগিত থাকলো। ও সুস্থ হলে ডাক্তারবাবু যদি বলেন কি হয়েছে সেটা জেনেই সমস্ত রেজাল্ট বার করা হবে। ততক্ষণের জন্য ধৈর্য ধরে সকলকে বসতে বলা হলো। দেখেছিলাম একজন লেডি ডাক্তার এসে বলছেন যে রোশনাইয়ের জ্ঞান আছে, ও তাকাতে পারছে না, মনে হচ্ছে কোনো ঘুমের ওষুধ খেয়েছে। বলছে সুরঙ্গমা ওভারডোজ করেছে তাই না? তখন ওর গুরুজি বলছে দেখুন এরা স্ট্রেসে থাকে, হয়তো ঘুম হচ্ছে না, সেই জন্য ঘুমের ওষুধ খেতেই পারে, হয়তো ওষুধটা দেরিতে খেয়েছিল, তার রেস্টটা কাটতে পারেনি, সেই জন্য স্টেজে এরকমভাবে ঘুমের ঘোরেই অজ্ঞান হয়ে গেছে। ওরা তখন চুপ করে আছে। বলছে দেখুন ঘুমের ওষুধ যে কেউ খেতে পারে, এর জন্য ওকে ব্যান করে দেওয়া হবে এটা বলার ঠিক না। সুরঙ্গমা বলছে দেখুন আমিও এই নাচের জগতে আছি, আপনিও আছেন, সুতরাং দুজনেই আমরা জানি যে কী হলে কী হতে পারে। উনি অর্থাৎ ডাক্তারবাবু বলছেন হাসপাতালে নিয়ে যেতে, যে কী হয়েছে ওখানে টেস্ট করে ওরাই বলতে পারবে। সেখানে দেখেছি চলে এসছে নাচের কম্পিটিশানে আসা আদিত্য কাপুর। আদিত্য কাপুর বলছে রোশনাই এরকম হলো কি করে, রোশনাই অজ্ঞান হয়ে গেছে, ওকে নিয়ে এক্ষুনি হাসপাতালে যেতে হবে। খবর পেয়ে উনি ছুটে এসছেন। উনি বলছেন যে আমি এই কাছাকাছি এক হাসপাতালে ওকে ভর্তি করে দিচ্ছি, আর আপনারা দেরি করবেন না। আরণ্যক ওকে দেখে অবাক, বলছে আপনি আপনি এখানে? বলছে কী পার? বলছে ও আপনি এখানে এসছেন? আচ্ছা, আমরা তো শুনলাম যে সুরঙ্গমা ম্যামের আপনি জামাই, আর ওই যে গরিমা মুখার্জি তো আপনার ওয়াইফ, আপনি রোশনাইকে নিয়ে ব্যস্ত হচ্ছেন কেন? বলছে আপনি সেই লোক না যিনি সেই শুটিং করার সময় হঠাৎ করে উদয় হয়েছিলেন, দিয়ে আমাকে অসম্মান করেছিলেন। সুরঙ্গমা চুপচাপ দাঁড়িয়ে আছে, কিছু বলতে পারছে না। বলছে হঠাৎ এখানে কি মনে করে? আপনি আপনার স্ত্রীকে নিয়ে ব্যস্ত থাকুন, উনিও তো পারফর্ম করবেন, রোশনাইয়ের ভারটা ছেড়ে দিন আমাদের উপরে, আমরাই ঠিক ম্যানেজ করে নেবো। আরণ্যক বলছে যে আপনাকে ভাবতে হবে না, যা হবে সামনাসামনি হবে। হাসপাতালে দেরি না করে নিয়ে যাওয়া হলো রোশনাইকে। এরা তো অপেক্ষা করছে যে কি খেয়েছে। ছাত্রছাত্রীগুলো চুপ করে বসে আছে, কি যে মিশিয়ে দিয়েছে কে জানে, যাতে ও নাচ করতে না পারে। ওখানে আদিত্য কাপুর ফোন করে দিয়েছিল বলে হাসপাতালে চলে এসছে ডাক্তারবাবুরা। তারা এসে বলছে যে আপনার ফোন পেয়েই আমরা এলাম, আমরা দেখছি কি হয়েছে। বলছে শিগগির এমার্জেন্সিতে নিয়ে যান। আরণ্যক সাথে সাথে বলছে রোশনাইয়ের জ্ঞান ফিরতে, ওর চিকিৎসা করতে যা যা খরচা লাগে আমি সবটা বিয়ার করব, আপনারা কোনো রকম চিন্তা করবেন না। সেই সময় চ্যানেল কর্তৃপক্ষের লোকজন বলছে যে দেখুন, এটা তো উনি নাচতে নাচতে হয়েছে, উনি এখন আমাদের চ্যানেলের হয়ে কাজ করছেন, তাই ওনার যা কিছু দায় দায়িত্ব আমরাই নেব, আপনাকে নিতে হবে না। এবার ওরা রোশনাইকে নিয়ে ভেতরে চলে গেল। আদিত্য কাপুর আলাদা করে কথা বলতে চাইলো আরণ্যকের সাথে। ওদিকে মিনিকে দেখেছি গান শুনতে গেছে লালনের। একটি মেয়ে খুব সুন্দর গান করলো, এবার লালনের গান শুরু হবে। প্রথমে লালন চায়নি মিনি থাকুক, মিনিকে ওখান থেকে চলে যেতে বলেছিল। কান্নাকাটি করছে দেখে বললো ঠিক আছে তুমি বসো। ওকে এক জায়গায় বসিয়েছে। এবার লালন গান করবে। লালনের গান শুরু হলো, মিনি খুব আপ্লুত। মিনিকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে, ওর মা খুঁজে পাচ্ছে না। দেখেছিলাম ওই বাড়ির মেজ বউ রাজা আর জাহ্নবী একসাথে কিছু দেখছে আর খুব হাসাহাসি করছে। ওর বাবাও বসে আছে, ওর দাদু এসছে, দাদুও বসে আছে। সকলের সামনেই ওর মা এসে বলছে যে মিনিকে কি দরজা খুলে দিয়েছে? ওর বাবাকে বলছে, বলছে এই তো আমি দশ মিনিট এলাম, আমি কি করে দরজা খুলবো? তখন ওর দাদুকে বলছে বাবা আপনি কি দরজা খুলেছেন? বলছে তুমি এইরকম করো কী করে, মেয়েটাকে তুমি আটকে রেখে দিয়েছো। বলছে বাবা ও খুব বায়না করছিল সেই জন্য আমি ওকে আটকে রেখেছিলাম। সাথে সাথে জাহ্নবী বলছে ওকে তুমি আটকে রেখেছিলে, নিশ্চয়ই ও খেতে চাইছিল। তখন বললো যে তুমি সবসময় এরকম কথা বলো কেন, তোমার কাছে কি কিছু খেতে চায় না তোমার কাছে বায়না করে, বা তুমি কোনো দিন ওকে খেতে দিয়েছো, তাহলে তুমি এত কথা শোনাও কেন? বলছে বাবা, রাজাকে বলছে তোমার মাকে কিছু বললেই মায়ের গায়ে আজকাল ফোসকা পড়ে যায়। বলছে দেখো তোমারও তো মা আছে, তোমার সন্তান হয়নি, তোমার মাকে বলো তোমাকে যদি কেউ খাবার খোঁটা দেয় তোমার মায়েরও গায়ে লাগবে। চুপ করে ও তাকিয়ে আছে।
তারপর ভাবছে মেয়েটা কোথায় গেল, জানতো লালনের কাছে যাবে, ওখানে ছোটুও আছে, সবাই চিন্তা করছে, বারবার ও ব্যস্ত করে দিচ্ছে সকলকে। এদিকে গান টান শুনছে, ও খুব খুশি, বাড়িতে যাওয়াই হোক এটাই ওর মতামত। মা আসতে দেবে না বলেছিল, খোঁজাখুঁজি শুরু হবে সেটাও জানে, চিন্তা করবে যে কোথায় গেল অসুস্থ মেয়েটা। দেখেছিলাম আদিত্য কাপুর আলাদা করে আরণ্যকের সাথে কথা বলতে চায়, সবাই আছে, সকলের সামনে বললো না, বলছে কী ব্যাপার বলুন তো, আমি তো যা বুঝেছিলাম রোশনাইকে আপনি ভালোবাসতেন, তারপর হঠাৎ দেখছি একজনকে আপনি বিয়ে করে ফেললেন, ব্যাপারটা কি? তখন তো দেখেছিলাম অন্যরকম, আর রোশনাই যে এখানে চলে এসছে আপনি জানতেন না? বলছে না আমি জানতাম না। বললো বাহ, আপনাদের বাড়িতেই তো থাকতো, তাহলে এখানে চলে এলো, আপনি কোনো খবরই পেলেন না, ব্যাপার তো কিছুই বোঝা যাচ্ছে না। বললো আসলে আপনি নিজের বিয়ের ব্যাপারে এতটাই ব্যস্ত ছিলেন, রোশনাই যে ওখান থেকে বেরিয়ে এত দূর চলে এসছে আপনি বুঝতে পারেননি। আরণ্যক বলছে ও রোশনাই কি আপনার হাত ধরে এখানে চলে এসছে? বলছে সেটা কোনো কাজের কথা না, আপনি কেন ওর দায়িত্ব নেননি? গুরুজিও রিয়াক্ট করছিলেন যে ও একাই যে চলে এসেছিলো এখানে, ও চা ফা বানানোর কাজ করতো সেটা আরণ্যক জানতে পারেনি, কী করে এলো সেই নিয়ে দুজনের মধ্যে বচসা হচ্ছে। আরণ্যককে অনেক কথা শোনাচ্ছে আদিত্য কাপুর, বলছে এই আপনার ভালোবাসা, অত দূর থেকে মেয়েটা চলে এলো আর আপনি অন্য একটা মেয়েকে বিয়ে করে নিলেন, আর আপনি রোশনাইকে নিয়ে এত ভাবছেন কেন? আপনার স্ত্রী গরিমা মুখার্জি, এত সব সেলিব্রিটি, আর সুরঙ্গমা মুখার্জি আপনার শাশুড়ি, আপনি ওনাদের সাথে থাকুন, গরিমা মুখার্জিকে দেখুন কীভাবে ও পারফর্ম করবে, শুনেছি অসুস্থ হয়ে পড়েছিলেন, আপনি এখানে কেন এসেছেন? আমরা রোশনাইকে দেখে নেবো, আপনি রোশনাইকে হারিয়ে দিয়েছেন আর আমি রোশনাইকে জেতানোর চেষ্টা করছি। আরণ্যক বুঝতে পারছে না মাঝখানে কি ঘটে গেছে। বলেছে ও যদি না বলে চলে আসে সেই দায়টা কি আমার? বললো ও আপনারা কিচ্ছু জানেন না তাই না? জানবেন কি করে, নিজেরা তো নিজেদের মতো সময় কাটাচ্ছেন, ব্যস্ত, সেই জন্যই জানতে পারেননি। রোশনাই বুঝতেও পারছে না কী ঘটনা ঘটে যাচ্ছে ওর আড়ালে। সেই আবার লড়াই শুরু হয়েছে আদিত্য কাপুর আর আরণ্যকের মধ্যে। যখন শ্যুট করতে গেছিলো দুজনে, সেই সময়ও আরণ্যক রাতেরবেলা চলে এসেছিলো, যখন দেখেছিলো রোশনাই আদিত্য কাপুরের সাথে থাকবে আর ঘরের মধ্যে আদিত্য কাপুর ঢুকে ড্রিঙ্ক করছিল, অনেক খারাপ কথা বলেছিল রোশনাইকে, পৌঁছে গেছিলো ওখানে। পরের দিনও রোশনাই নাচ না করে বেরিয়ে যাচ্ছিল, ওখানে পারফর্ম করতে চায়নি, কিন্তু ওকে আরণ্যকই ধরে এনেছিল।
একটা কেয়স সৃষ্টি হয়েছিল। সেই আরণ্যকের সাথে আবার আদিত্য কাপুরের দেখা হয়ে গেল। ও রোশনাইকে আগেই বলেছিল, তোমার সেই ভদ্রলোকটি আসবে না তো, তোমার হাজব্যান্ড নাকি যে হঠাৎ করে উদয় হয়ে যান, ঠিক সেই রকমই হলো, আবার চলে এলো। রোশনাইকে কি খাইয়েছিল, ঘুমের ওষুধ? এদিকে আমরা দেখছি ফাইনালে রোশনাই উঠে গেছে, গরিমার সাথে ও কম্পিটিশানে নাচ করছে স্টেজে। এটা দেখবো আমরা আগামীকাল। তার মানে ও এমন কিছু ওষুধ খায়নি যার জন্য ওকে নাচের দুনিয়া থেকে সরে যেতে হবে। অনেক লড়াই করে ও ধীরে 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 এতটা উঠতে পেরেছে। সকলে চেষ্টা করছে ওকে কীভাবে এই জায়গা থেকে সরিয়ে দেওয়া যায়, কিন্তু এখনও পর্যন্ত ওরা সাফল্য লাভ করতে পারেনি। আগলে রেখেছে ওর গুরুজি আর আদিত্য কাপুর সমস্তটা দেখছে। আরণ্যক কোনো দিনই ওকে সেইভাবে আগলাতে পারেনি, সব সময় বিপদের মুখে ঠেলে দিয়েছে, অনেক অসম্মান করেছে। রোশনাইও আর আরণ্যকদের সাহচর্যে থাকতে চায় না, ও নিজের পায়ে দাঁড়াতে চায়, নিজের মতো স্বাধীনভাবে মাথা উঁচু করে, কারুর দয়ায় না, কারুর দাসীবৃত্তি করে না, ও এই নাচের জগতে নাম করে জীবনে উঠে যেতে চায়। এইবার দেখব রোশনাইকে ডাক্তারবাবুরা দেখে কি বলেন, আর মিনিকে খুঁজতে সকলে কি বস্তিতে চলে যাবে? মিমি মিনির কপালেও অনেক দুঃখ অপেক্ষা করছে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।